আবারও আপনাদের সামনে আরেকটি লাইভ নিয়ে চলে এসেছি যে একটা বিষয় নিয়ে বাংলাদেশে খুবই আলোচনা সমালোচনা হচ্ছে, যে বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে কোন বিষয়টির কথা আলোচনা করতে যাচ্ছি। যে গতকালকের একটা নিউজে পেয়েছি, যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প উনি একটি স্ট্যাটাস দিয়েছেন, একটা বক্তব্য দিয়েছেন যে 29 মিলিয়ন ডলার মানে বাংলাদেশের 350 থেকে 52 কোটি টাকা হবে। এই মার্কিন ডলার বাংলাদেশের কোনো একজনকে সহায়তা দিয়েছে। এই সহায়তাটা কে পেয়েছে, কাদেরকে দিয়েছে, এমন কোনো নাম প্রকাশ করেনি। এখন ডোনাল্ড ট্রাম্প নবনির্বাচিত প্রেসিডেন্ট, উনি যখন প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই বিভিন্ন দেশের বিভিন্ন কিছুই খতিয়ে দেখছেন, কোথায় কি হচ্ছে না হচ্ছে এবং কোথায় কি দিয়েছে। এখন গতকালকের বিষয়টি ট্রাম্পের বক্তব্যে আবারও যেন 29 মিলিয়ন ডলার প্রসঙ্গে উঠে এসেছে যে এই 29 মিলিয়ন ডলার কাকে দিয়েছে, কোন খাতে ব্যবহার করেছে, উনি এই বরাদ্দের কারণও জানালেন। এখন এটা নিয়ে আমাদের বাংলাদেশের সোশ্যাল মিডিয়া জুড়ে আলোচনা সমালোচনা হচ্ছে যে এই টাকাগুলো কোথায় গেল, কিভাবে এই টাকাগুলো খরচ করা হয়েছে, এখন এই টাকাগুলোর মালিক কে, কে পেয়েছেন, এই টাকাগুলো পেয়ে আজকে কারা রাতারাতি ধনী হয়ে গেছেন, তাদের জীবনের সফলতা ফিরে পেয়েছেন। এখন সেই সফলতাকে কিভাবে কাজে লাগাবেন? এখন এতগুলো টাকা বাংলাদেশে সহায়তা দিয়েছে। এখন ডোনাল্ড ট্রাম্প কথা বলেছেন যে দুই সদস্যের অপরিচিত একটি বাংলাদেশের প্রতিষ্ঠান, তো অপরিচিত একটি বাংলাদেশের প্রতিষ্ঠান তাদেরকে 29 মিলিয়ন ডলার দিয়েছে যুক্তরাষ্ট্র। এখন এই 29 মিলিয়ন ডলার যে দিয়েছে, এটা কারা পেয়েছে, কাদের মাধ্যমে এসেছে, এটা তো খতিয়ে দেখার প্রয়োজন। আবার যে সংস্থার কোনো নামই কখনো কেউ শোনে নাই, সেই সংস্থায় যদি এতগুলো টাকা দেয়, আর সেই সংস্থার যদি দুইজন সদস্যের একটা সংস্থা থাকে, সেই দুইজন লোকই তো এতগুলো টাকা নিয়ে রাতারাতি তারা সফলতা অর্জন করতে পেরেছে। এমনও দিন আসতে পারে তারা বিজনেস ম্যাগাজিন হয়ে উঠবে, বড় ধরনের একটা বিজনেস ম্যাগাজিন হয়ে তারা তাদের জীবনের সফলতা যে ফিরে পেয়েছে। এখন ডোনাল্ড ট্রাম্প এ নিয়ে বিশাল একটি প্রতিবেদন দিয়েছেন যে এই টাকাগুলো কারা পেয়েছে, কাদের মাধ্যমে টাকাগুলো ছড়াছড়ি হচ্ছে। এই ধরনের আজকে গতকালকের একটা নিউজ আমি করেছিলাম এই ব্যাপারে। এখন এই টাকাগুলো কোন কাজে ব্যবহার করা হয়েছে? বাংলাদেশের এই টাকাগুলো দেওয়া হয়েছিল, কি কারণে দেওয়া হয়েছিল এই বিষয়ে একটা প্রতিবেদন আমরা পেয়েছি। এখানে আমরা দেখি যে এখানে কি হয়েছে, বাংলাদেশে 29 মিলিয়ন ডলার দেওয়া নিয়ে ফের মুখ খুললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, বাংলাদেশে 29 মিলিয়ন ডলার বরাদ্দ হয়েছিল যেন তারা উগ্র বাম কমিউনিস্টকে ভোট দিতে পারে। এখানে ডোনাল্ড ট্রাম্প এই কথাটি বলেছেন যে 29 মিলিয়ন ডলার বরাদ্দ হয়েছিল যেন তারা উগ্র বাম কমিউনিস্টকে ভোট দিতে পারে। এখন স্থানীয় সময় শনিবার ওয়াশিংটনে Conservative Political Action Conference CPAC অংশ নিয়ে ট্রাম্প কথা বলেন। এ অনুষ্ঠানটি বার্তা সংস্থা রয়টার্স ও যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম স্কাই নিউজের ইউটিউব প্ল্যাটফর্মে সরাসরি সম্প্রচার করা হয়েছে। এখন বুঝেন, এই টাকাগুলো, এতগুলো টাকা, বাংলাদেশের টাকা 350 কোটি টাকা, এই টাকা একটি দলকে, উগ্রবাম কমিউনিস্টকে ভোট দিতে পারে, এই জন্য এই টাকাগুলো দেওয়া হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, রাজনৈতিক প্রেক্ষাপটকে শক্তিশালী করতে এবং তাদের সাহায্য করতে 29 মিলিয়ন ডলার ব্যয় করা হয়, যাতে বাংলাদেশ একটি উগ্র বাম কমিউনিস্টকে তারা ভোট দিতে পারে। তো উগ্র বাম এই ধরনের লোককে সিলেক্ট করেছে তারা ভোট দিয়ে জয়ী করার জন্য। আপনাকে দেখতে হবে তারা কাকে সমর্থন করেছে। নির্বাচনে ভারতকে সাহায্য করার জন্য 18 মিলিয়ন ডলার, ভারতকে নির্বাচনে সহায়তা করার জন্য 18 মিলিয়ন ডলার। কেন আমরা পুরনো কাগজে ব্যালটে ফিরে যাই না এবং তাদের আমাদের নির্বাচনে সাহায্য করতে দেই না? তাদের অর্থের দরকার নেই। এর আগে শুক্রবার একটি অনুষ্ঠানে অংশ নিয়ে ট্রাম্প বলেন, বাংলাদেশকে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করতে 29 মিলিয়ন ডলার দেওয়া হয়েছে এমন একটি ফার্মকে যার নাম আগে কখনো শুনিনি। একটি ফার্মকে যার নাম আগে কেউ শুনেনি 29 মিলিয়ন ডলারের চেক দেওয়া হয়েছে। ওই সংস্থার মাত্র দুইজন কাজ করেন। আমি মনে করি তারা খুশি হয়েছেন। শীঘ্রই তাদের ছবি বড় কোনো বিজনেস ম্যাগাজিনে দেখবেন। এখন দেখেন, যাদেরকে তাদের প্রতিষ্ঠানে মাত্র দুইজন কর্মচারী, দুইজন লোকই এই প্রতিষ্ঠানটা চালাতে যাচ্ছে। এখন এই দুইজন প্রতিষ্ঠান চালাইতে গিয়ে তারা মার্কিন ডলারের একটা চেক পেয়েছে 29 মিলিয়ন ডলার। এখন এই 29 মিলিয়ন ডলার তারা এনে এই টাকাগুলো তারা হয়তো আত্মসাৎ করেছে, তাদের জীবনে সফলতা ফিরে পেয়েছে। এখন তো এই টাকা নিয়ে তারা মহা আনন্দে দিন যাপন করে যাচ্ছে। একই অনুষ্ঠানে ভারতকে দেওয়া অনুদানের বিষয়টি কথা বলেন ট্রাম্প। তিনি জানান, নির্বাচনে ভোটার উপস্থিতি বাড়াতে ভারতকে দেওয়া হয়েছে 21 মিলিয়ন ডলার। তো ভারতকে তাদের নির্বাচনে যাতে ভোটারদেরকে আনার জন্য, যাতে ভোটাররা নির্বাচনের ভোট কেন্দ্রে যায়, এই জন্য ভারতকে 21 মিলিয়ন ডলার দিছে। দায়িত্ব নেওয়ার পরই বাংলাদেশ, ভারত সহ 11টি দেশে বড় ধরনের আর্থিক সহায়তা স্থগিত করে দেন ট্রাম্প। এখন দেখেন, এখানে এই কাজগুলো করার কারণে 11টি দেশে বড় ধরনের আর্থিক সহায়তা দেওয়া বন্ধ করে দিয়েছে। এখন যেহেতু আমেরিকা থেকে বিভিন্ন দেশে আর্থিক সহায়তা করত, এখন সে আর্থিক সহায়তাটা আমেরিকা থেকে বন্ধ করে দিয়েছে ট্রাম্প। এখন ডোনাল্ড ট্রাম্প উনি প্রেসিডেন্ট হওয়ার পর অনেক কিছুই খতিয়ে দেখতেছেন যে কোথায় কি সমস্যা, কোথায় যুদ্ধ লেগে আছে, আবার কোথায় যুদ্ধ লাগাতে হবে, এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু ওনার অনেকই আছে। কিন্তু উনি খুবই সচেতন একজন ব্যক্তি। ওনার যেই দায়িত্ব, উনি সঠিকভাবেই পালন করবেন দেখা যাচ্ছে। আজকে এত এত টাকা পয়সা নিয়ে যারা আজকে একেবারে গায়েব বলেই কথা, যেহেতু তাদের নাম প্রকাশ করেনি, তারা কারা, তাদের বাড়ি কোথায়, তারা কি কাজে টাকাগুলো ব্যয় করেছে। এখানে একটি কথা বলেছিলেন যে কারণে যে কমিউনিস্টকে ভোট দিতে পারে, এই জন্য তারা 29 মিলিয়ন তাদেরকে সহায়তা দিয়েছে। এখন এই টাকা যেই দুইজন লোক পেয়েছে তারা তো অবশ্যই এই টাকা পেয়ে মহা খুশি, মহা আনন্দের দিন যাপন করিতেছে। এটা তো সহায়তা করেছে এক কাজে, তারা সেই কাজে সহায়তা না করে তাদের কাজে তারা ব্যয় করিতেছে। কি বলবো, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।